আমার খবর।
আমরা এই ব্যাঙ্গালোর থেকে রামপুরহাট যাওয়ার পথে AC express 12251-এ যাচ্ছিলাম। হঠাৎ কটক থেকে পেরিয়ে কেন্দ্রডাঙ্গা পাড়া স্টেশন ঢোকার আগে লাইনচ্যুত হয়ে যায় তিনটি বগি পরপর। যাক, ভাগ্যক্রমে বেঁচে গেছি উপরওয়ালার কৃপাতে। এই দেখুন, আমি আর বন্ধু ব্যাঙ্গালোর থেকে রামপুরহাট যাওয়ার জন্য এই ট্রেনে চেপেছিলাম। গাড়ির নাম হচ্ছে 12551। গাড়িটা কটক পার করে কেন্দ্রপাড়া রোড স্টেশন ঢোকার আগেই গাড়িটি লাইনচ্যুত হয়ে যায়। তিনটি বগি, তিন চারটে বগি লাইনচ্যুত হয়। এই দেখুন, বিরাট বাঁচা বেঁচে গেছি। এই দেখুন, তিনটি বগি পরপর। এই দেখুন গাড়ি নাম্বার, গাড়ির নাম। বিরাট বাঁচা বেঁচে গেছি। প্রচুর মানুষজন। আমার পিছনেও আছে প্রচুর লোক।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় 28 বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন 9091999701 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।